জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
প্রকাশ্যে এসেছে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষনায়ক শাকিব খানের রাজকুমার সিনেমার প্রথম গান। ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে ছবিটি মুক্তি পাওয়ার আগেই টাইটেল গান মুক্তি দিয়ে শুরু হলো রাজকুমারের পথ চলা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় গানটি ভার্সেটাইল মিডিয়ার নিজস্ব ইউটিউব চ্যানেলে প্রকাশ হয়েছে। রাজকুমার সিনেমাটির এই গানে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী বালামো কোনাল। এর আগে প্রিয়তমা সিনেমার টাইটেল গান ও প্রিয়তমাতে কণ্ঠ দিয়ে গত বছর আলোচনায় ছিলেন এই জুটি। আসিফ ইকবালের কথায় গানটি সঙ্গীত আয়োজন করেছেন আকাশ সেন। গানটির কোরিওগ্রাফি করেছেন বলিউডের আদিল শেখ। রাজকুমার সিনেমাটি প্রযোজনা করেছেন আরশাদ আদনান। তিন মিনিট একচল্লিশ সেকেন্ডের গানের পুরোটা ধারণ করা হয়েছে নিউ ইয়র্কে। কখনো টাইমস স্কোয়ার এলাকায়, কখনো তুষারে আবৃত অঞ্চলে পশ্চিমা নায়িকা কোর্টনি কফিকে নিয়ে রোমান্স করেছেন শাকিব। ছবিটি প্রসঙ্গে নির্মাতা হিমেল আশরাফ জানান, ঢাকা, পাবনা, কুষ্টিয়া, মানিকগঞ্জ, টাঙ্গাইল, গাজীপুর, বান্দরবন, ভারত ও আমেরিকায় শুটিং হয়েছে রাজকুমার সিনেমার। এমন লোকেশনে এমন আয়োজনে রাজকুমারের শুটিং হয়েছে যা কিছুদিন আগেও বাংলা সিনেমার জন্য স্বপ্ন ছিল। শুধু নিউ ইয়র্কেই টানা আঠারো দিন শুটিং হয়েছে, যেখানে প্রতিদিন অনেক আমেরিকান প্রফেশনাল কর্মী কাজ করেছেন, সাথে বাংলাদেশের টিম তো ছিলই। জানা গেছে, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাত্রার গল্পকে কেন্দ্র করে নির্মিত হয়েছে রাজকুমার। এতে শাকিবের নায়িকা মার্কিন অভিনেত্রী কোর্টনি কফি। আসন্ন ঈদে বাংলাদেশের পাশাপাশি সিনেমাটি মুক্তি দেওয়া হবে যুক্তরাষ্ট্র, লন্ডন, মধ্যপ্রাচ্য, কানাডা, ইন্ডিয়া সহ আরও অনেক দেশে। ফরিদুল ইসলাম অপু, Ananda tv, Dhaka.